আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, স্বপ্ন কি তোমার ঢাকা বিশ্ববিদ্যালয় এবং তুমি কি দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী? অবশ্যই তোমার জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ঢাকা ইউনিভার্সিটির দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে বি ইউনিটের খুঁটিনাটি তথ্য, অর্থাৎ তোমাদের ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে শুরুতেই যে বিষয়গুলো তোমাদের জানতে হবে সেই বিষয়গুলো নিয়ে আমরা একটু কথা বলবো। দেখো যে আমরা প্রথমেই দেখছি যে আবেদন যোগ্যতা কত। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি তুমি ভর্তি পরীক্ষা দিতে দেওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই তোমার আবেদন যোগ্যতা অর্জন করতে হবে। কেন? কেননা তোমার এই আবেদন যোগ্যতা যদি তুমি অর্জন করতে না পারো তাহলে তুমি ভর্তি পরীক্ষায় দিতে পারবে না। দেখো এই যোগ্যতার মধ্যে তারা কি কি রিকোয়ারমেন্ট রেখেছে। প্রথমে রয়েছে এসএসসি জিপিএ। এসএসসি জিপিএ ন্যূনতম তোমার থ্রি থাকতে হবে, এইচএসসি জিপিএ ন্যূনতম থ্রি থাকতে হবে এবং টোটাল জিপিএ তোমাদের সাড়ে সাত থাকতে হবে। অর্থাৎ ন্যূনতমগুলো ধরতে হবে এবং টোটাল ন্যূনতম ধরতে হবে। এর মধ্যেই তোমার এর মধ্যেই তোমার যেন জিপিএ থাকে, ঠিক আছে। এবং তোমরা আমাকে জানাবে যে আমার একটা জিনিস মনে পড়লো যে তোমরা যদি কোনো তথ্যের প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্টে অথবা ফেসবুক পেজের ইনবক্সে জানাবে। আমাদের পেজের লিঙ্ক উপরে রয়েছে, ডেসক্রিপশন বক্সে রয়েছে, ক্যাপশনে রয়েছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। ফেসবুকে যদি ভিডিওর কোয়ালিটি খারাপ হয় অবশ্যই ইউটিউব চ্যানেলে তোমরা ভিডিওটা দেখে নেবে। আচ্ছা, এরপরে আমরা দেখব যে মোট আসন সংখ্যা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে উনত্রিশশো চৌত্রিশটি উনত্রিশশো চৌত্রিশটি আসন রয়েছে এবং কোন সাবজেক্টে কতগুলো আসন রয়েছে সেই বিষয়গুলো আমরা একটু দেখি। দেখো বাংলা সাবজেক্টে একশো দশটি আসন রয়েছে, যেখানে তোমরা ইজিলি ভর্তি হতে পারবে। তোমরা একটা ভালো একটু ভালো প্রস্তুতি নিলেই তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাবে ইনশাল্লাহ। দেখো এরপরে রয়েছে ইংরেজি বিভাগে একশো দশটি আসন, আরবি বিভাগে রয়েছে একশোটি আসন, ফার্সি ভাষা সাহিত্য রয়েছে পঁচাত্তরটি, উর্দু ভাষা সাহিত্যে রয়েছে সত্তরটি, সংস্কৃত ভাষায় রয়েছে পঁচাত্তরটি, পালি ও বুদ্ধিস্ট স্টাডিজে রয়েছে তোমার পঞ্চাশটি, ইতিহাসে রয়েছে একশো দশটি, ইসলামের ইতিহাস ও সংস্কৃতিতে রয়েছে একশো দশটি, তথ্য ও গ্রন্থাগার ব্যবস্থাপনায় রয়েছে পঁয়ষট্টিটি। এরপরে দেখো ভাষা বিজ্ঞানে রয়েছে সত্তরটি আসন, সঙ্গীতে রয়েছে ষাটটি, বিশ্ব ধর্ম ও সংস্কৃতিতে রয়েছে ষাটটি। তোমরা এই সাবজেক্টগুলোতে ভালোভাবে পড়াশোনা করতে পারবে। নৃত্যকলা রয়েছে তিরিশটি, থিয়েটার অ্যান্ড পারফরমেন্সে রয়েছে পঁচিশটি, রাষ্ট্রবিজ্ঞানে রয়েছে একশো পঞ্চাশটি, আন্তর্জাতিক সম্পর্ক এখানে রয়েছে আশিটি, সমাজবিজ্ঞানে রয়েছে একশো পঞ্চাশটি, গণযোগাযোগ ও সাংবাদিকতায় রয়েছে পঁয়ষট্টিটি। তোমরা যারা সাংবাদিকতা করতে পছন্দ করো অবশ্যই এই ডিপার্টমেন্টগুলো তোমাদের জন্য। লোক প্রশাসনে রয়েছে নব্বইটি, এরপরে রয়েছে তোমার শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন, এখানে রয়েছে চল্লিশটি আসন, উইমেন অ্যান্ড জেন্ডার স্টাডিজে রয়েছে চল্লিশটি, ক্রিমিনোলজিতে রয়েছে পঞ্চাশটি, কমিউনিকেশন ডিসঅর্ডার্সে রয়েছে ত্রিশটি, জাপানিজ স্টাডিজে রয়েছে পঞ্চাশটি, অর্থনীতিতে রয়েছে একশো তিরিশটি, পপুলেশন অ্যান্ড পপুলেশন সায়েন্সে রয়েছে চল্লিশটি, ডেভেলপমেন্ট স্টাডিজে রয়েছে চল্লিশটি, নৃবিজ্ঞানে রয়েছে পঞ্চান্নটি, টেলিভিশন ফিল্ম অ্যান্ড ফটোগ্রাফিতে রয়েছে ত্রিশটি। তোমাদের যাদের ফটোগ্রাফি এবং তোমার অভিনয় ভালো লাগে তোমরা এই সাবজেক্টগুলোতে এবং নাট্যকলায় ভর্তি হতে পারো। প্রিন্টিং অ্যান্ড পাবলিকেশন স্টাডিজে রয়েছে তোমাদের যাদের ডিজাইনের হাত ভালো এবং তোমরা তোমার এই এই বিষয়গুলোর প্রতি ফেসিনেশন ফেসিনেশন কাজ করে, তোমরা অবশ্যই এই এই ডিপার্টমেন্টগুলোতে ভর্তি হতে পারো। এরপরে দেখো যে এখানে রয়েছে তিরিশটি আসন, ঠিক আছে। এ হচ্ছে মোটমাট বি ইউনিটের ডিপার্টমেন্টগুলো। এরপরে আমরা আসবো হচ্ছে মান বন্টন, অর্থাৎ তোমার বি ইউনিটে তুমি প্রস্তুতি নিতে তোমার কিভাবে পড়াশোনা করা উচিত এইখান থেকেই তুমি একটু ভালোভাবে বুঝতে পারবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি তোমার স্বপ্ন হয়ে থাকে এবং তুমি যদি বি ইউনিটের হয়ে থাকো, অবশ্যই অবশ্যই তোমার ইংরেজি অংশের দিকে একটু ভালোভাবে প্রস্তুতি নিতে হবে এবং ফোকাস করতে হবে। কেন? কারণ অ্যাজ ইউজুয়াল সাধারণ জ্ঞান, বাংলা এগুলো সবাই পারে, আটকে যায় কোথায়? ইংরেজিতে। তো সেই জন্য তোমার অবশ্যই ইংরেজির দিকে একটু ভালোভাবে ফোকাস করতে হবে। দেখো বি ইউনিটে তোমার শুধু b unit নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যান্য ইউনিটেও রয়েছে এমসিকিউ এবং রিটেন পার্ট। তোমরা জানো যে বাংলাদেশে যতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় রয়েছে তার মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু একমাত্র রিটেন এক্সাম হয়। তো তোমরা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য যে বড় বড় পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেখানে যদি তোমার প্রস্তুতির টার্গেট থাকে তাহলে অবশ্যই তোমার একটু ইংরেজি এবং রিটেনের দিকে তোমার ফোকাস করতে হবে, ঠিক আছে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি যদি তোমার কনফার্ম হয়ে থাকে এবং এখানে যদি ন্যূনতম তুমি পাস মার্ক অর্জন করতে পারো তাহলেই তুমি দেশের যে কোনো একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে ইনশাল্লাহ। দেখো যে এখানে এমসিকিউ পার্টে আমাদের মার্ক থাকবে হচ্ছে ষাট এবং রিটেনে থাকবে চল্লিশ এবং সর্বমোট আমাদের জিপিএ থাকবে হচ্ছে বিশ। সর্বমোট আমাদের একশো বিশ মার্কের উপরে মেরিট পজিশন নির্ধারণ করা হবে। এমসিকিউতে দেখো, এমসিকিউতে বাংলা থেকে পনেরোটি এমসিকিউ থাকবে, ইংরেজিতে পনেরোটি এমসিকিউ থাকবে যার মার্ক থাকবে পনেরো পনেরো করে, এবং সাধারণ জ্ঞানে তিরিশটি এমসিকিউ থাকবে যার মার্ক থাকবে ত্রিশ।
এরপরে দেখো রিটেনে রয়েছে, রিটেনে আমাদের বাংলা থেকে বিশ মার্ক থাকবে, ইংরেজি থেকে বিশ মার্ক থাকবে এবং এইখানে জিপিএ থেকে দশ দশ বিশ মার্ক থাকবে। এসএসসির জিপিএ থেকে নেওয়া হবে দশ মার্ক, এইচএসসির জিপিএ নেওয়া জিপিএ থেকে নেওয়া হবে দশ মার্ক। এই হচ্ছে আমাদের মানবন্টন। এবং এখানে তোমাদের দেখবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি তুমি তুমি পাস মার্ক অর্জন করতে পারো ন্যূনতম, তাহলে তুমি যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। এই কথাটা একটু ভালোভাবে মনে রেখো। আচ্ছা, আরেকটি বিষয় যে তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে এবং ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে, তোমাদের জন্য বিশেষ ব্যাচ তৈরি করেছি। তোমরা যারা এই ব্যাচগুলোতে যুক্ত হতে চাও অবশ্যই তুমি আমাদের ডেসক্রিপশন বক্সে অথবা আমাদের যে অন্যান্য পোস্টগুলো রয়েছে সেখানে তুমি আমাদের লিঙ্কগুলো পেয়ে যাবে, সেখান থেকে গ্রুপগুলোতে যুক্ত হয়ে নেবে। এবং তোমাদের জন্য ফ্রি এক্সাম ব্যাচও রয়েছে, পেইড ব্যাচ রয়েছে, পেইড এক্সাম ব্যাচ রয়েছে। তোমরা যে কোনো এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো। পেইড এক্সাম ব্যাচের ফি হচ্ছে পাঁচশো টাকা, তবে বর্তমানে আমাদের ছাড় চলছে, বিশেষ ছাড়ে তোমরা ভর্তি হতে পারবে তিনশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। আর তোমাদের ফ্রি এক্সাম ব্যাচ রয়েছে প্রশ্ন ব্যাংকের উপরে। তোমরা প্রশ্ন ব্যাংকের উপরে যারা ভর্তি পরীক্ষা প্রস্তুতির জন্য তোমরা ফ্রি পরীক্ষাগুলো দিতে চাও, অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে এবং ক্যাপশনে আমাদের লিঙ্ক রয়েছে, লিঙ্কে তোমরা যুক্ত যুক্ত হয়ে নিতে পারো। এরপরে আমরা দেখব যে নেগেটিভ মার্ক আছে কিনা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে নেগেটিভ মার্ক রয়েছে। নেগেটিভ মার্ক হচ্ছে প্রতিটি ভুল উত্তরের জন্য পয়েন্ট টু ফাইভ নম্বর কাটা যাবে। অর্থাৎ তুমি যদি চারটি এমসিকিউ ভুল করো, এই নেগেটিভ মার্ক শুধু এমসিকিউ এর উপরে, ঠিক আছে, রিটেনের উপরে নেওয়া হবে না। তো এমসিকিউ এর উপরে তোমাদের নেগেটিভ মার্ক রয়েছে। যদি তুমি একটা এমসিকিউ ভুল করো, তুমি সঠিক উত্তর করতে না পারো, তাহলে তোমার পয়েন্ট টু ফাইভ মার্ক কাটা যাবে এবং স্যাররা এটা কেটে নেবে। চারটি এমসিকিউ যদি তুমি ভুল করো তাহলে এক মার্ক কাটা যাবে এবং সব মিলিয়ে পাঁচ মার্ক তোমার সর্বমোট মার্ক থেকে কেটে নেওয়া হবে। কেন? কারণ চারটি এমসিকিউ ভুলের জন্য এক মার্ক এবং চারটি এমসিকিউ ভুল হবে তার মার্ক তো তুমি পাবে না, তাই না? ভুল মার্কের ভুল এমসিকিউ এর জন্য তো তুমি মার্ক পাবে না। তো যার কারণে সর্বমোট তোমার পাঁচ মার্ক কাটা যাবে চারটি এমসিকিউ ভুল করার কারণে, এবং একটা অথবা দুইটা এমসিকিউ ভুল করলে তুমি পয়েন্ট ফাইভ অর্থাৎ হাফ মার্ক কাটা যাবে, ঠিক আছে। এরপর দেখো পাস মার্ক কত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে পাস মার্ক দেখো, এমসিকিউতে পাস মার্ক রয়েছে চব্বিশ, অর্থাৎ ষাটের মধ্যে ষাটের মধ্যে তোমার চব্বিশ মার্ক পেতে হবে। এবং রিটেনের রিটেনে তোমার রিটেনে তোমাদের মানবন্টন কত? রিটেনে হচ্ছে চল্লিশ মার্ক, চল্লিশের মধ্যে তোমার পেতে হবে এগারো মার্ক, ঠিক আছে? চল্লিশের মধ্যে কত পেতে হবে? এগারো মার্ক। খুবই সহজ, তোমরা যদি একটু ভালোভাবে প্রস্তুতি নাও তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সিট তোমার করে নিতে পারবে। দেখো এখানে এমসিকিউতে বাংলা সাবজেক্টে পাশ করতে হবে, পাঁচ মার্ক পেলে পাস, ইংরেজিতে ন্যূনতম পাঁচ পেলে পাস, এবং জিকেতে তুমি যদি দশ মার্ক পাও তাহলে তুমি পাশ করতে পারবে এমসিকিউতে। এবং রিটেনে বাংলায় যদি তুমি পাঁচ মার্ক পাও তাহলে তুমি পাশ করতে পারবে, ইংরেজিতে পাস পেলে পাশ করতে পারবে, ঠিক আছে? তো এই হচ্ছে এই হচ্ছে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের খুঁটিনাটি তত্ত্ব। আশা করব তোমরা বুঝতে পেরেছো। নেক্সটে তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন কোন বিষয় নিয়ে তোমাদের জানতে চাও সেই বিষয়গুলো নিয়ে তোমাদের জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তোমরা কোন কোন বিষয়গুলোতে জানতে চাও কমেন্টে আমাকে জানাবে, এবং আমাদের গুরুত্বপূর্ণ লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্স এবং ফেসবুক পেজে যদি ভিডিওটা দেখো অবশ্যই ক্যাপশনে আমি দিয়ে রেখেছি, তোমরা গুরুত্বপূর্ণ লিঙ্কগুলোতে যুক্ত হয়ে নাও, আমাদের ফ্রি এক্সাম ব্যাচে যুক্ত হয়ে নাও, ইনশাল্লাহ তোমাদের যথেষ্ট কেয়ার টেক কেয়ার নেওয়া হবে। তোমরা যারা কোচিং করছো অথবা কোচিং যারা না করছো তোমাদের সবার জন্যই সমানভাবে আমি তোমাদের তোমাদের যে কোনো বিষয়ে গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, নেক্সটে তোমাদের সাথে দেখা হচ্ছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দাও এবং ফেসবুক পেজটি ফলো করে রাখো, যাতে নেক্সটে যে কোনো ইনফরমেশন দেওয়ার সাথে সাথেই তোমরা পেয়ে যাও। তো নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।